আজকে আপনারা গণসংযোগে এসেছেন এবং মূলত কি উদ্দেশ্য নিয়ে, কি বার্তা নিয়ে আপনারা আজকের গণসংযোগ করছেন এবং কীরকম সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, শতাব্দীর প্রাচীনতম সংগঠন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক আমি মুফতি মিজানুর রহমান আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার মাধ্যমে হাজীপুর সহ হাজীপুর বাজারের সকল জনতা সহ হোসেনপুরের সকল জনগণকে জানাচ্ছি যে আমাদের প্রিয় সংগঠন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখা আগামী 28শে আগস্ট রোজ বৃহস্পতিবার কিশোরগঞ্জের আজিমুদ্দিন হাই স্কুল মাঠে গণসমাবেশের আয়োজন করেছে। গণসমাবেশের উদ্দেশ্য হল জুলাই এবং শাপলার গণহত্যার বিচার, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় চুক্তি বাতিল এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের দাবিতে আমাদের 28 তারিখের গণসমাবেশ সফল করার লক্ষ্যে প্রচার কার্যে আমরা হোসেনপুর উপজেলা জমিয়তের নেতৃবৃন্দ সহ আজকে হোসেনপুরের চোরপন্দি থেকে শুরু করে রামপুর বাজার, এরপরে আশতিয়া বাজার, গলাচিপা, ঠাটারকান্দা বাজার সহ আমরা হোসেনপুর হয়ে হাজীপুর বাজারে এসেছি। মূলত আমাদের গণসমাবেশ সফল করার লক্ষ্যে প্রচার কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি। পাশাপাশি আমাদের জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ মনোনীত আমাদের প্রার্থী হোসেনপুর কিশোরগঞ্জ আসনের মনোনীত প্রার্থী খেজুর গাছ মার্কার যে প্রার্থী যিনি প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদুল্লাহ জামি সাহেব দামাত বারাকাতুহুম, ওনার নির্বাচনী প্রচারণাও আমরা চালিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা বিভিন্ন বাজারে, বিভিন্ন দোকানপাটে সাধারণ জনগণের সাথে কথা বলেছি। আমরা স্বতঃস্ফূর্ত সমর্থন এবং সাড়া পেয়েছি। আমরা আশাবাদী আগামী 28 তারিখের গণসমাবেশ সফল হবে, সুন্দরভাবে সম্পন্ন হবে এবং আগামী নির্বাচনে আমাদের যিনি প্রার্থী প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদুল্লাহ জামি সাহেব, ইনশাআল্লাহ উনি দীর্ঘ 30 বছর যাবৎ কিশোরগঞ্জের মাটিতে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ জনতার সামনে তুলে ধরছেন, কিশোরগঞ্জের রাজপথে উনি ঘুরে বেড়াচ্ছেন। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আগামী নির্বাচনে কিশোরগঞ্জের জনগণ, হোসেনপুরের জনগণ ওনাকে খেজুর গাছ মার্কার পক্ষে ওনার সাথে থাকবেন এবং আগামী নির্বাচনে উনি বিজয়ী হয়ে আসবেন, আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
আপনারা যে আজকে গণসংযোগ করছেন, সাধারণ মানুষ কতটুকু আপনাদেরকে জেনেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের বিভিন্ন বাজারে জনগণ আমাদেরকে আমাদের দল সম্পর্কে, মার্কা সম্পর্কে জানতে চেয়েছে। আমরা শতভাগ চেষ্টা করেছি তাদেরকে বোঝানোর জন্যে। ওনারা আমাদের দল চিনতে সক্ষম হয়েছেন, বুঝতে সক্ষম হয়েছেন এবং আমাদেরকে সাপোর্ট করেছেন, সমর্থন করেছেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন।
আপনাদের যে গণসমাবেশ হবে আজিমুদ্দিন মাঠে কিশোরগঞ্জে, সেখানে অতিথিরা কারা থাকবেন যদি বলতেন?
আমাদের জুলাই ও শাপলা গণহত্যার বিচার, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় চুক্তি বাতিল এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের লক্ষ্যে আগামী 28শে আগস্ট রোজ বৃহস্পতিবার বিকাল 3টায় আজিমুদ্দিন স্কুল মাঠে, কিশোরগঞ্জের আজিমুদ্দিন স্কুল মাঠে যে গণসমাবেশের আয়োজন করা হয়েছে, এই গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে আমাদের জমিয়তের যিনি সদরে জমিয়ত প্রধান, আমাদের কেন্দ্রীয় সভাপতি শেখুল হাদিস আল্লামা ওবায়দুল্লাহ ফারুক দামাত বারাকাতুহুম, উনি প্রধান অতিথি হিসাবে তশরিফ আনবেন। এছাড়াও প্রধান বক্তা হিসাবে থাকবেন আমাদের কেন্দ্রীয় মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব। এছাড়াও আমাদের জমিয়তের যিনি কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি, বর্ষিয়ান রাজনীতিবিদ মাওলানা আব্দুর রব ইউসুফি দামাত বারাকাতুহুম সহ এবং বিশেষ করে কিশোরগঞ্জের জনগণের, সাধারণ জনগণের প্রিয় মুখ আমাদের জমিয়তের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুফতি কিফায়াতুল্লাহ আজহারি, মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া সহ কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ ইনশাআল্লাহ আমাদের গণসমাবেশে উপস্থিত থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।